আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব কিয়ামতের প্রথম আলামত আগুন নির্গমন। সুপ্রিয় দর্শক, তো চলুন জেনে নিই কিয়ামত সংগঠিত হওয়ার আগে যেসব ঘটনা ঘটবে ধারাবাহিকভাবে তার আলোচনা চলছে। তবে কিয়ামতের সময় ঘনিয়ে আসলে সর্বপ্রথম যে বড় আলামতটি প্রকাশ পাবে তা হলো আগুন নির্গমন। ইহা বড় ধরনের আগুন। এ আগুন কিয়ামতের পূর্বের দিকে এডেন নগরী থেকে বের হবে। ইহা কিয়ামতের বড় আলামতগুলোর মধ্যে সর্বশেষ এবং কিয়ামত অনুষ্ঠিত হওয়ার জন্য সর্বপ্রথম দিক নির্দেশনা। আগুন ইয়ামের থেকে বের হয়ে জামিনে ছড়িয়ে পড়বে এবং মানুষকে হাসরের ময়দানে সামনের দিকে হাঁকিয়ে নিয়ে যাবে। আল্লাহ তাআলা আগুন ব্যবহার করে কিয়ামতের ময়দানে মানুষকে হাঁকিয়ে নিয়ে যাবে। হাদিসে বর্ণিত আছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন পন্থায় মানুষের কিয়ামতের ময়দানে জমায়েত করা হবে। এর মধ্যে কিছু মানুষ স্বেচ্ছায় আর কিছু মানুষ অনিচ্ছায় এবং বাকিরা বহনে করে। একটি উটে দুজন করে, তিনজন করে, চারজন করে ও 10 জন করে, আর বাকিদেরকে আগুন একত্রিত করবে। তারা যখন দিবানিদ্রা করবে তখন আগুনও তাই করবে, আর যখন তারা রাত্রি যাপন করবে তখন আগুনও তাদের সাথে রাত্রি যাপন করবে। আগুন তাদের সাথে প্রভাব করবে এবং তাদের সাথে সন্ধ্যা করবে। বুখারী ও মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগুনের নির্গমনকে কিয়ামতের প্রথম আলামত বলে উল্লেখ করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে হযরত আব্দুল্লাহ ইবনে সালাম যখন ইসলাম গ্রহণ করেন তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করেন। এর মধ্যে একটি ছিল কিয়ামতের সর্বপ্রথম আলামত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত অনুষ্ঠিত হওয়ার আগে প্রথম আলামত হলো পূর্ব দিক থেকে পশ্চিম দিকে মানুষকে একত্রিতকারী আগুন। বুখারী। পরিশেষে কিয়ামত অনুষ্ঠিত হওয়ার বিষয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক আলামত বর্ণনা করেছেন। এসব আলামত প্রকাশ হওয়ার পূর্বে আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ বিশ্বাস এবং নেক আমল করার জন্য বলা হয়েছে। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কুরআনের বিধান অনুযায়ী জীবন পরিচালনা করে কিয়ামতের ময়দানে আল্লাহর রহমত লাভ করে পরকালে চিরস্থায়ী জীবনের সফলতা অর্জন করার তৌফিক দান করুক। আমিন।